বসো বসো বসো, চটপট।
হ্যাঁ বসো।
বাহ, শার্টিং শুটিং করে পড়েছে এখন কত
ফিট বাবু, এই যে
ফ্রেশ লাগছে না?
ফিট বাবুটি লাগছে।
পেশেন্ট পেশেন্ট এখন একদম ফিট বাবু হয়ে গেছে।
হ্যাঁ,
পেশেন্ট বাবু মনে হচ্ছে না।
আমরা গত রবিবার এসেছিলাম হায়দ্রাবাদ,
বাড়ির পায়জামা যেটা ঘরে পরে থাকি সেটা পরে হায়দ্রাবাদ ঘুরে চলে যাচ্ছি, ওই পায়জামা।
আর আজকে আমরা আবার হুম বাবা, পেশেন্টের গলার আওয়াজ শুনে না। পেশেন্টকে যখন এনেছিলাম তখন একটা গলার আওয়াজ ছিল না, এখন আজ ফিরে যাচ্ছি আমরা বাড়ি।
হ্যাঁ, কি আওয়াজ যেন গুঁজছে নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ,
এইভাবে সুস্থ হয়ে যেন ফিরে
পেশেন্ট একটু চুলটা আঁচড়াতে
বৌদিও আজকে যাবে বাপের বাড়ি, আমরাও আজকে রওনা
যেতে পারে। হ্যাঁ
পেশেন্ট চুলটা আঁচড়াতে একটু ভুলে গেছে।
হব। হুম, আমরা সকাল সকাল সবাই রওনা হবো, এই জন্য একটু করে সবাই খাবার খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
আমরা এখন রওনা হবো, আমরা পৌঁছাবো সন্ধ্যে সাতটায় ধানবাদ। আর বৌদিরা রওনা হবে কটা বৌদি তোমাদের ট্রেন
আমাদের ট্রেন এখন সাড়ে দশটার টাইম, এখন লেট চলছে।
লেট আসছে, আমরা কালকে।
কালকে সকালবেলায় গিয়ে সাড়ে আটটার সময় পৌঁছাবো।
আর এই যে শঙ্কর এখনো খাওয়ার সময় হয়নি, ও বসেছে এখন কাজে। এ বাবু খেয়ে নিবি তাড়াতাড়ি, সময় হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
Hello family, welcome back to my channel. আজকে আজকে আমরা আবার ফিরছি ধানবাদ। মানে কত শর্ট প্রোগ্রাম আমাদের হলো। গত রবিবার আমরা হায়দ্রাবাদ পৌঁছেছি, আর দুদিন তো আমাদের এমনি সময় চলে গেল এআইজি হসপিটালে। আর দুদিন যেটা হলো যশোদা হসপিটালে আমরা পেশেন্টকে দেখিয়ে খুব কুইক অ্যাকশন পেয়ে গেছি, ওষুধ দিয়ে দিয়েছে তিন মাসের। আজকে আমরা ফিরছি আবার ধানবাদ। তো এখন কটার সময় জানি ফ্লাইটটা? দুটোর সময়,
হ্যাঁ, একটা পঞ্চান্ন, ওয়ান পয়েন্ট ফিফটি ফাইভ।
দুটোর সময় একটা পঞ্চান্ন আমরা আমরা এবার অন্ডাল হয়ে ফিরছি। আর এই যে দাদার বাড়িতে আমরা ছিলাম, দাদার ফ্ল্যাটে, খুব মজা হলো। চার দিনের জন্য আমরা এলাম, মজা হলো। তারপরে সব থেকে যেটার জন্য এসছিলাম, পেশেন্টকে আসার সময় আমরা অনেক দুশ্চিন্তা নিয়ে এসেছিলাম। তো এখানে ডাক্তার পজিটিভ রেজাল্ট।
এই বিনা চশমায় আমার ইন্টারভিউ নিলে
তাহলে আরেকটা নিয়ে নেবো ইন্টারভিউ।
না,
কত এডিট করবে।
ঠিক আছে, না কোনো ব্যাপার না।
তা আমরা ভালো আমাদের এন্টারটেনমেন্ট হলো। সব থেকে আমরা এটা জেনে খুশি হলাম যে পেশেন্ট একদম ভালো আছে। ধানবাদে আমাদেরকে পুরো মিসগাইড করা হয়েছিল, উল্টোপাল্টা নানা রকম বোঝানো হয়েছিল, যার জন্য আমরা আর্জেন্টলি চলে এসেছি হায়দ্রাবাদ। অবশ্যই এসে গিয়ে ভালোই হয়েছে, আমরা সব কিছু স্যাঙ্গুইন হয়ে গেলাম। আর এই যে বৌদিও আজকে যাচ্ছে, বৌদিও তৈরি হচ্ছে, সবাই মিলে এবার আমরা রওনা হব। তো তোমরা সঙ্গে থাকো। যে আমাদের কটা লাগে যাচ্ছে গো? একটা, দুটো, তিনটে,
এখানে দুটো, তিনটে, চারটা।
এই তো আমাদের হ্যাঁ ইয়েতে দেওয়ার দরকারই পড়বে না লাগেজ, এগুলো সব আমরা ইয়ে নিয়ে বসে যাব, সব সিকিউরিটি চেকিংয়ে নিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ
একটা, দুটো, তিনটে, চারটে লাগেজ আছে। গামছাটা ফেলে গেলে চলো হো গিয়া সব গোছান গাছান। এবারে ঠিক আধার কার্ড আমাকে দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, আধার কার্ডটা ওইটা শুধু সামনের ব্যাগে আছে, যখন তুমি পাবে পারবে আমাকে দিয়ে দেবে, আর যখন আমি পারবো তোমাকে দিয়ে দেবো।
আধার কার্ড মজা মানে
ওটা একদম সামনে রেখে দিয়েছি।
কিন্তু একটা জিনিস হলো, পেশেন্টকে একবার জিজ্ঞেস করা দরকার যে এআইজি হসপিটালে দেখিয়ে স্যাটিসফাই হয়,
এআইজি হল হসপিটাল একদম ওয়ার্স্ট
একদম বাজে।
in every aspect, worst worst worst. A I G হসপিটালের সাথে যশোদা হসপিটালের কোনো তুলনা হয় না, জাস্ট রিভার্স।
হুম, দুদিন ধরে আমাদেরকে খালি ওটাতে ঝুলিয়ে দিল।
ওখানে আমার আমার লস হয়ে গেল দুদিন।
হুম, ওটাই তো,
আজকে আমি দুদিন আগে দুদিন আগে এগিয়ে থাকতাম।
যেটা আমাদের যশোদা হসপিটাল তুরন্ত করে দিল, হ্যাঁ না? এমার
যশোদা যশোদা হসপিটালের তুলনা হয় না, চোখ বুজে মানুষে যশোদা হসপিটাল আসতে পারে।
কি নাম
এরকম ব্যবহার, এরকম সার্ভিস, হ্যাঁ অসম্ভব।
ভালো, কি যেন নাম বৌদি, আমরা যে ডাক্তারটাকে দেখালাম, শ্রীনিবাস রাও।
ডাক্তার থেকে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জি জি আর শ্রীনিবাস রাও।
ভুড্ডু গুরডু গুরডু রাও শ্রীনিবাস রাও।
হুম, ও উনি হচ্ছেন তেত্রিশ বছরের এক্সপিরিয়েন্সড, কিন্তু একদিনের ওষুধে তোমাকে দাঁড় করিয়ে দিয়েছে। এটা তো মানতে হবে যে একদিনের ওষুধে তোমাকে দাঁড় করিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ,
তো আমরা এটাই রেকমেন্ড করব, কেউ কখনো হায়দ্রাবাদে এআইজি হসপিটালে কেউ দেখাতে আসবে না। যশোদা হসপিটালে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার শ্রীনিবাস রাও।
ওটা হচ্ছে সেলিব্রিটিদের হসপিটাল।
হুম,
সেলিব্রিটিরা হয়তো সেরকম সার্ভিস পাবে, তাদের জন্য হয়তো ভালো, কিন্তু আম পাবলিকের জন্যে নো।
একদম বাজে।
এই সাতচল্লিশ বাচ্চা, এত তাড়াতাড়ি বেরোবে না। দশটার সময়,
কটায় কটায় করবি? আর পাঁচ মিনিট পর করবি?
দশ মিনিট পরে করো, দশটার সময় করবে, দশটা পাঁচে এসে যাবে।
আমরা দশটায় বেরোবো।
দশটায়
তুরন্ত তুরন্ত এসে যায় না?
হ্যাঁ।
এসে যায়।
কতক্ষণ সময় দেখাচ্ছে দেখ। তোমার এগুলো তো সব কাবার্ড করাতে হবে
হুম।
ঘরগুলো। দাদা আসলে তোমরা থাকো না না, এই জন্য যখন আর
ওটাই, আর বেশি বেশি দিন তো আমি থাকতেও পারবো না, একে তো একসাথে সব করাতে বসলে তো অনেকদিন থাকতে হবে।
হুম অনেক দিন থাকতে হবে।
আমার এগুলো করতেই এক প্রায় প্রায় এক মাস লেগে গেছে।
এই যে পিওপিগুলো না,
হ্যাঁ, পিওপি গুলো করতে। আজকে আসবে তো দুদিন আসবে না, আজ তবিয়ত খারাপ, কাল ওই, কাল উস্কা তো ও হুয়া বেচারা।
মানে জাস্ট এখন ফ্ল্যাটটা নেওয়াই হয়েছে, এবারে তো সব কাজ এতে তোমার বাকি।
হুম। সেটাই। প্রথমে ভাবছি রান্না ঠাকুর ঘরটা রান্নাঘরটা করবো, তারপরে এই দুটো ঘর করবো, তারপরে আবার ওই দুটো ঘর।
হুম, আস্তে আস্তে।
দূর আছে না এয়ারপোর্ট, তিরিশ কিলোমিটার হবে।
কত দেখাচ্ছে?
Non A C cab seven ninety one, A C cab eight sixty four. সেটা ছোটগুলো,
ছোটগুলোতেই তো হয়ে যাবে, দুজন মতো।
ওটাই ছোটই হবে, কিন্তু এসি না নন এসি?
আমার মতে কি এসি করে দে, এসি করে দে
এসি নেওয়াই ভালো।
এসি হলে আটশো সত্তর,
গাড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জানলা খোলা যায় না, এসি কর, পারা যাবে না। কত দেখাচ্ছে? আটশো সত্তর।
Eight sixty four.
সময় কতটা দেখাচ্ছে রে?
সময়টা দাঁড়া এক মিনিট, গুগল করলে পাওয়া যাবে। এখন ড্রপ এগারোটা ছয়, এগারোটা ছয়ের মধ্যে ড্রপ করবো যদি এখন বুক করি, অ্যাপ্রক্সিমেট।
হুম, তাহলে আরেকটু পরে কর, আরেকটু পরে কর।
আর একটু পরে।
হুম, ঠিক আছে, ওকে খেতে দিয়ে দেবো।
তোমার তাহলে সোয়া দশটা নাগাদ বেরোলেও চলবে।
হুম,
তুমি ভাত বানিয়েছো এখন?
হ্যাঁ, একটুখানি সিদ্ধ ভাত খেয়ে নে, তোর তো তারপর তো তোর হাজি বাজি চলে যেতে।
সিদ্ধ ভাত খেয়ে বেরোলে একটুখানি শান্তি থাকবে।
সিদ্ধ ভাত অল্প পেটে থাকবে না ভাতটা।
এসছি, এদিকে এসছি। হুম, এইটা ভিডিওটা ধরতে পারবি তো? দেখিস ক্যামেরা। চল।
কোনো সময় খালি সময় ইয়ে করে এসো
হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ, ও টাইম নিয়ে আসবো তখন।
ঘোরার জন্য। হ্যাঁ, এখন তো আর ঘোরা হলো না।
এইগুলো পেছনে রাখবো নাকি?
না না, সিটে নিয়ে যাও না।
সাবধানে গিয়ে আমাকে ফোন করে দিও, হ্যাঁ, এয়ারপোর্টে পৌঁছে।
হ্যাঁ, তোমরাও সাবধানে যেও।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ধরো বলি এমনি করে বাবু,
হ্যাঁ
এমনি জন্য না, একবার এসো সময় করে ধানবাদ। হ্যাঁ, আর নতুন কোম্পানিতে জয়েন ফয়েন করলে জানিও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
হুম, ঠিক আছে।
হাঁটতে পারবে না, গাড়ি নেবো।
কত দূর?
এই তো বোর্ডিংয়ে থ্রি নম্বর গেট, তিন নম্বর।
চলো
আস্তে আস্তে চলো, অনেক সময় আছে এখন।
আস্তে আস্তে।
বোর্ডিং গেট একশো বারো দিয়েছে, তিন নম্বর বললে হবেই না। ওই যে ওই যে একশো দশ থেকে একশো চব্বিশ, ওর মধ্যে একশো এক থেকে একশো চব্বিশ। হ্যাঁ,
এইটা নাকি?
হ্যাঁ, এটা এক মিনিট, জিনিসগুলো উঠিয়ে।
यात्रा को शीघ्र शुरू करने के लिए आप अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें। कृपया अपनी सीट पर बैठ जाएं और प्रस्थान के लिए आइल को खाली रखें। धन्यवाद। Welcome to IndiGo. We would love to take off with you at the earliest. To help us get going, please keep your large bags in the overhead bin above and small bags under the seat in front of you. Please take your seats and keep the aisle free for a quick departure. Thank you. This is a reminder that government regulations prohibit the use of mobile phones once the aircraft doors are closed, as they jeopardize the safety of everyone on board by interfering with our aircraft's communication systems. All mobile phones must be switched off or in the flight mode at this time.
Thank you for your understanding and cooperation. कृपया ध्यान दीजिए, हम अपने यात्रियों को याद दिलाना चाहेंगे कि सरकारी नियमों के अनुसार विमान में मोबाइल फोन्स का प्रयोग करना वर्जित है, क्योंकि ये विमान के संचार साधन और यात्रियों की सुरक्षा में बाधा डाल सकते हैं। धन्यवाद।
Toshi and I'm Manisha, lead cabin crew member. We speak Hindi, English, and some of us can speak Bangla, Telugu, Nepali. From always safe to service from the heart, we are committed to making your journey hassle-free and comfortable. Your cooperation with crew instructions helps us provide your pleasant.
বাঁধা উচিত
আমরা অন্ডাল এই দুর্গাপুরে নেমে গেলাম। এই গাড়ি এসে গেছে আমাদের।
তুমি ওই দিক দিয়ে বসো,
হ্যাঁ ওইদিকে বসে যাচ্ছি।
खाओ। हम सो नहीं पा रहे थे, अभी सो रहे हैं।
अब टेंशन खत्म हो गया।
बैठ नहीं पा रहे थे, जैसे अभी बैठ के जा रहे हैं ना। अगले बार माने माने जाने के समय अगर तुमसे इस इस तरह से दिलीप कब तक कहाँ है,
नहीं दिक्कत नहीं होगा, ये सब गाड़ी में जानते हैं दिक्कत।
भात एलो।
रानीगंज है ए सॉरी ये आसनसोल,
आसनसोल ना, आसनसोल में ये मान के चलिए।
ये आसनसोल है,
हाँ आसनसोल से पहले है थोड़ा, मगर आसनसोल में ही है।
आसनसोल का आसनसोल का पहलवान होटल।
बर्धमान।
हम्म।
वाह रे पहलवान, क्या खिला है
ये पूरा रात को जो है ना दादा, ये पूरा भर जाएगा, गाड़ी लगाने का जगह नहीं मिलेगा।
अरे हाँ सुनो, हम तुमको बता रहे हैं,
हम्म
ये फैमिली के।
ये जो होटल है ना,
हाँ
हम्म
ये फैमिली होटल नहीं है, नहीं।
फैमिली होटल है दादा, यहाँ अ, शराब नहीं चलता है। वाइन, हाँ वाइन वाइन नहीं चलता है यहाँ।
हाँ फिर भी जो माने स्टैंडर्ड हम बता रहे हैं, तो इससे हम हम कुछ बढ़िया उम्मीद किए थे, समझा ना।
हम्म हम्म। ओहो नहीं थोड़ा सा।
সেই সকালে আমরা একটুখানি সেদ্ধ ভাত করে খেয়ে বেরিয়েছিলাম, তাই প্রচুর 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 খিদে পেয়েছিল। তাই একটা হোটেলে দাঁড়িয়ে আমরা একটু সিম্পল ডাল ভাত খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ বাইরে প্রচুর বৃষ্টিও হচ্ছে। তো এবার আমরা আর এক ঘন্টার মধ্যে পৌঁছাবো ধানবাদ। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করব, ফিরবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, নমস্কার।